আজকে আমরা সরলরেখা চ্যাপ্টারটা দেখব এবং আমরা 3.1 থেকে 3.7 পর্যন্ত যেগুলো শুধু বেসিক টপিকগুলো আছে সেগুলো দেখার ট্রাই করব। প্রথমে আমরা আজকে যে টপিকটা দেখব সেটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা বুঝতে গেলে প্রথমে আমরা একটা গ্রাফ আঁকি বোঝার জন্য। এই পয়েন্টটা হচ্ছে মূল বিন্দু। হ্যাঁ, মূল বিন্দুটা আমি ও বিন্দু ধরি 0, 0। এইবার এটা একটা বিন্দু ধরি, যে কোনো একটা বিন্দু ধরি, এটা হচ্ছে পি বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স, ওয়াই। হ্যাঁ, এই বিন্দুটা পি বিন্দু আর এটা হইতেছে মূল বিন্দু, যার স্থানাঙ্ক 0, 0। এখন কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাটা বলতেছে যে আমাকে যদি পি বিন্দুতে যেতে হয় তাহলে এটা এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি ধরি পি বিন্দুতে যেতে হলে প্রথমে আমাকে এক্স অক্ষ বরাবর এতটুকু যাইতে হবে এবং এতটুকু দূরত্ব, যে দূরত্বটুকুকে আমি এক্স পরিমাণ ধরি, এবং এক্স অক্ষে এক্স পরিমাণ আসার পরে ওয়াই অক্ষে ধরি যে এতটুকু আমার ওয়াই পরিমাণ যাইতে হইছে। এখন এই যে যাওয়ার পদ্ধতিটা, এটাই হইতেছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাতে এইভাবে যে যাচ্ছি, আমি আবার বলি যে কি করছি। মূল বিন্দু থেকে পি বিন্দুতে যেতে, এই যে ও বিন্দু, এই মূল বিন্দু থেকে পি বিন্দুতে যেতে আমাকে প্রথমে একটা ডিরেকশন ফলো করতে হয়েছে। প্রথমে এক্স অক্ষে এক্স পরিমাণ গেছি, এরপরে ওয়াই অক্ষ বরাবর যে ওয়াই পরিমাণ গেছি, এরপরে পি বিন্দুর উপর একটা লম্ব টানি, এরকম একটা লম্ব টানি। তাহলে এই যে ও থেকে এই যে এক্স পরিমাণ যেগুলো, আমি এটা এই বিন্দুটা আমি ধরি এন, আমি ও থেকে এন পর্যন্ত যে যতটুকু গেছি এই যে এখানে যে লম্বটা নিছি এটা সেম না, এই যে এটা সেম না, এইটা যা এটাও তো তা, এটাও তো এক্সই হবে তাই না? সেম কিনা? যদি সেম হয় তাহলে আমরা কি বলতে পারি না যে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর স্থানাঙ্ক ওয়াই? আমরা এখান থেকে এই যে এই এখান থেকে আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে প্রথম হচ্ছে এইটা, এই দূরত্ব আর এই দূরত্বটা যদি সেম হয় তাহলে আমরা বলতে পারি, যেটা বলতে পারি যে ওয়াই অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে, কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স বা ভুজ। এইবার আমাকে মডুলাস চিহ্নটা ইউজ করতে হবে। মডুলাস চিহ্নটা কেন ইউজ করতে হবে? মডুলাস চিহ্নটা এই কারণে ইউজ করতে হবে কারণ দূরত্ব সবসময় পজিটিভ হয়, দূরত্বটা কখনো নেগেটিভ হইতে পারে না। হ্যাঁ, এই জন্য এটা যেন সবসময় পজিটিভ থাকে এই জন্য আমাকে মডুলাসটা ইউজ করতে হবে। আবার আরেকটা জিনিস বলা যায়, এক্স অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব মডুলাস কোটি। আরেকবার রিভিউ করি যে কি কি বোঝাইছি। যে প্রথমে যে জিনিসটা আমি বলছি সেইটা হইতেছে ওয়াই অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব মডুলাস এক্স। এই জিনিসটা কেন বলছি? কারণ আমি যখন এই মূল বিন্দু থেকে পি বিন্দুতে যাচ্ছি, প্রথমে আমাকে এক্স অক্ষ বরাবর এক্স পরিমাণ যাইতে হয়েছে, এরপরে ওয়াই অক্ষ বরাবর ওয়াই পরিমাণ যাইতে হয়েছে। এবার এই ওয়াই অক্ষে আমি এই যে এতটুকু যে আমি এই যে ও এন পর্যন্ত আমি যতটুকু গেছি, ওয়াই এবং পি এই বিন্দুর মাঝখানে এই দূরত্বটা কিন্তু সেম। দূরত্বটা যেহেতু সেম, তাহলে আমি এখান থেকে এইটা বলতে পারি যে ওয়াই অক্ষ হতে কোনো বিন্দুর, এখানে কোনো বিন্দু মানে পি বিন্দুকে বুঝাইছে, পি বিন্দু, ওয়াই অক্ষ থেকে পি বিন্দু দূরত্বটা হচ্ছে এক্স।
মানে ভুজ, এই ভুজটাই বোঝাইছে। আর মডুলাস চিহ্ন এই কারণে দেওয়া হয়েছে কারণ দূরত্ব কখনো নেগেটিভ হইতে পারে না, এই জন্য মডুলাস চিহ্ন দেওয়া হয়েছে। সেম অ্যাজ এই যে এক্স অক্ষের ক্ষেত্রেও সেম। এক্স অক্ষ থেকে আমি যখন পি বিন্দুতে যাইতে চাচ্ছি তখন আমার যে দূরত্বটা সেইটা হইতেছে ওয়াই পরিমাণ। আমি এক্স অক্ষ থেকে এই যে এন থেকে যখন পি যাব তখন আমার দূরত্বটা লাগতেছে হচ্ছে ওয়াই, ওয়াই পরিমাণ গেলে আমি পি বিন্দুটাকে টাচ করতে পারবো। এই কারণে আমার এখানে বলছে যে ওয়াই অক্ষ হতে কোনো বিন্দুর দূরত্ব ওয়াই, মডুলাস চিহ্ন ব্যবহার করা হয়েছে দূরত্বের কারণে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যে জিনিসটা দেখব সেটা হইতেছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। পোলার স্থানাঙ্ক ব্যবস্থাতেও আমরা একটু সেম জিনিস লিখবো। এই যে মূল বিন্দু ও হচ্ছে 0, 0, এখানে আরেকবার পি বিন্দু আঁকবো, যেটা আমি পি বিন্দু দেখি এক্স কমা ওয়াই থেকে দেখি। পরে আমরা কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যেটা দেখছি সেটা হচ্ছে আমি যখন কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাটা যখন ফলো করছি তখন প্রথমে আমাকে কি করতে হইছে, এক্স পরিমাণ যাইতে হইছে, এক্স অক্ষে এক্স পরিমাণ যাইতে হইছে, এক্স পরিমাণ যাইতে হইছে, আবার এই এন বিন্দু থেকে পি বিন্দুতে যেতে হয়, আবার ওয়াই অক্ষ বরাবর আমাকে ওয়াই পরিমাণ যাইতে হইছে, তাই না? এইবার পোলার স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে যে আমি এত আঁকা বাঁকা পথে যাব না, আমি একদম স্ট্রেটভাবে যাব, সোজা যাব। মানে ও থেকে পি বিন্দুর যে একটা সোজা রাস্তা আছে এই সোজা রাস্তা বরাবর যাব, এই যে এই সোজা রাস্তা বরাবর যাব। এখন এই যে দূরত্বটা ও থেকে পি বিন্দুর দূরত্বটা, এই দূরত্বটাকে আমি আর ধরবো, আর। এবং এখন আমার তো ও বিন্দুতে থেকে, এই যে ও বিন্দু থেকে তো পি বিন্দুতে যাইতে হবে। এরপর পি বিন্দুতে যেতে হলে আমার একটা তো ডিরেকশন লাগবে, তাই না? যে কতটুকু বাঁকা হয়ে গেলে পি বিন্দুতে পৌঁছাবো অথবা কতটুকু সোজা গেলে পি বিন্দুতে পৌঁছাবো। এই অ্যাঙ্গেলটা জানার জন্য আমার একটা অ্যাঙ্গেল আমি বসাবো, যেটাকে আমরা বলবো হচ্ছে থিটা। এটা মানে আমি এটাই বুঝবো যে আমি এই থেটা অ্যাঙ্গেলে গেলে পি বিন্দু পর্যন্ত পৌঁছাইতে পারবো আর দূরত্বে, ঠিক আছে। আচ্ছা, এখন এখান থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় কয়েকটা সূত্র পাই আমরা, সেটা হচ্ছে এই গ্রাফ থেকেই কয়েকটা সূত্র পাবো। সেটা হইতেছে আমি যদি সাইন থেটা ধরি, সাইন থেটা বরাবর ধরি, সাইন থেটা সমান সমান আমরা জানি যে লম্ব বাই অতিভুজ। এই যে লম্ব এখান, এই যে এই গ্রাফের তাহলে লম্ব কোনটা হবে? লম্ব হবে হচ্ছে ওয়াই, ওয়াই হবে লম্ব, অতিভুজ হবে আর, এইটা হইতেছে আর। এরপরে আরটাকে আমরা সাইনের কাছে নিয়ে যাব, that's mean কি হবে R sine theta equals to Y. এটা হইতেছে আমার প্রথম সূত্র পোলার স্থানাঙ্ক ব্যবস্থার। এরপরে আমি যখন আবার কস থেটার নিব, কস থেটার সময় যদি আমি যখন নিব তখন কস থেটা সমান সমান কি? ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা এখানে? এখানে এক্স হচ্ছে ভূমি, অতিভুজ হচ্ছে আর, ভূমি এক্স অতিভুজ আর। অতএব আমি আরটাকে যদি কজের পাশে নিয়ে যাই তাহলে থাকে হচ্ছে এক্স ক, একটু মিস্টেক হয়ে গেছে, তাহলে হচ্ছে A R cos theta equals to X. এটা হইতেছে আমার সেকেন্ড সূত্র। এরপরে আমি যখন আরেকটা সূত্র আছে এখানে যে আমি পিথাগোরাস দিয়ে একটা সূত্র পাবো। আমি হচ্ছে যখন পোলার স্থানাঙ্ক থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমি কনভার্ট করব, ও আরেকটা জিনিস যে আমি পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় পিটা হয় যে এরকম আর কমা থেটা, এটা হইতেছে পোলার স্থানাঙ্ক। আর এই যে পি সমান এক্স কমা ওয়াই, এইটা হইতেছে কার্তেশীয় স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্ক। হ্যাঁ, ওকে। তো আমি এই যে আমি এই দুইটা যে সূত্র বের করছি, এটা কিন্তু এই গ্রাফটার ভিত্তিতে কিন্তু আমি এই দুইটা সূত্র বের করছি। এরপরে আরেকটা সূত্র আসতে পারে, সেটা হইতেছে পিথাগোরাস দিয়ে। আমি যখন পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কনভার্ট করব তখন আরেকটা জিনিস লাগতে পারে, তখন আমার একটা পিথাগোরাস অ্যাপ্লাই করতে হবে। পিথাগোরাস সমান সমান আমরা কি জানি? অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ স্কয়ার এখানে কোনটা? এখানে হচ্ছে আর হচ্ছে অতিভুজ স্কয়ার, আর হচ্ছে অতিভুজ স্কয়ার। এরপরে কি লম্ব স্কয়ার ওয়াই স্কয়ার প্লাস ভূমি স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে আমরা এটা বলতেই পারি না R equals to root over x square plus y square. এইটা আরেকটা সূত্র। এইটা আমি যখন কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আনবো, আবার পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আনবো, তখন এই ফর্মুলাগুলো আমার লাগবে। এই তিনটা ফর্মুলাগুলো আমার অনেক লাগবে।